দেখো, এই ভিডিওটা দেখার পর একটু হলেও গ্রান্টেড তোমার উপকার হবে। সিগমা free fire এই গেমটা তোমরা কম বেশি অনেকে সবাই চেনো। এই গেমটা কিন্তু আমাদের সবার মধ্যে অল্প সময়ের মধ্যে জায়গা করে নিয়েছে। এই গেমটা যে কতটা ট্রেন্ডিং টপিক তোমরা সবাই আমার থাকতে বেশি জানো। দেখো, বড় থেকে ছোট ইউটিউবার সবাই কিন্তু এই সিগমা free fire গেমটাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। দেখো, এই গেমটা যদি তোমার ফোনে থাকে তাহলে তোমার ফোনটা হ্যাক হওয়ার সম্ভাবনা আছে। দেখো, এই গেমটা কিন্তু পুরোপুরি সিকিওর না, যে কোনো ওয়েবসাইটে এই গেমটা রয়েছে, অতএব বলা যায় এই গেমটা সিকিওর না। দেখো, এই গেমটা কিন্তু প্লে স্টোরের গেম না। প্লে স্টোরে যদি থাকতো তাহলে তোমরা সবাই খেলতে পারতা, কোনো প্রবলেম হতো না। কিন্তু দেখো, তোমরা এই গেমটাকে অন্য জায়গা থেকে ডাউনলোড করছো, ক্রোম ব্রাউজারের কোনো একটা ওয়েবসাইট থেকে। এবার তোমরা অনেকেই আমাকে বলবে যে ভাই, বড় বড় ইউটিউবাররা তো এই সিগমা গেমটা ফোনে ডাউনলোড করে খেলে, তো তাদের কোনো প্রবলেম হয় না। দেখো, বড় বড় ইউটিউবারদের না অনেকগুলো করে ফোন আছে, তাদের একটা ফোনের মধ্যে পার্সোনাল কোনো কিছু থাকে না। তো দেখো, তাদের ওই ফোনটার যদি হ্যাকও হয়ে যায় না, তাদের কোনো যায় আসে না, কারণ তাদের ওই ফোনে তাদের কোনো পার্সোনাল জিনিস নেই, না আছে কোনো ইউটিউব চ্যানেল। গেলে তাদের ফোনটা যাবে, তাছাড়া আর কিছু যাবে না। আর আমাদের ফোনে তো সব কিছুই থাকে, একটা ফেসবুক আইডি থেকে শুরু করে সব কিছুই থাকে আমাদের ফোনে। আর দেখো, আমাদের যদি আদরের ফোনটা হ্যাক হয়ে যায় তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে না? আর এই সিগমা গেমটা ইনস্টল না করাই ভালো, তোমাদের কাছে অনুরোধ রইল। আমি চাইলে এই সিগমা free fire গেমের লিঙ্কটা তোমাদের দিতে পারতাম, কিন্তু আমি দিইনি, কারণ আমি চাই না যে আমার জন্য তোমাদের ক্ষতি হয়ে যাক। আর আমি আমার সাবস্ক্রাইবারদের অনেক দয়া করি, যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই গেমটা তোমরা কেউ ইনস্টল করো না। যখন প্লে স্টোরে এই গেমটা আসবে তখন তোমরা ইনস্টল করে যত খুশি তত খেলো, তোমাদের যত মন চায় তত খেলো, কেউ তোমাদের বারণও করবে না। তো দেখো বন্ধুরা, তোমাদের কাছে আবারও আমি অনুরোধ করছি যে এই গেমটা তোমরা কেউ ইনস্টল করো না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আমি আজকের বিদায় নিচ্ছি কলকাতা ক্রিস গেমারের পক্ষ থেকে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো। আর তোমাকে একটা যে মানুষটি সুখে আছে তাকে অনেক ভালো রেখো। Tata, bye bye.